৪ দফা দাবি আদায়ে রাজধানীতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশির সামনে অবস্থান ধর্মঘট পালন করেছেন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। বৃহস্পতিবার সকাল 10টা থেকে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির ব্যানারে অবস্থান ধর্মঘট পালন করেন তারা। এ সময় শিক্ষক নেতা মোহাম্মদ শওকত হোসেন এবং অন্যান্য শিক্ষকরা বলেন, মাধ্যমিকের শিক্ষকরা দীর্ঘদিন ধরে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। মাধ্যমিকে শিক্ষার মান ও শিক্ষকদের জীবন মান উন্নয়নে অবিলম্বে সহকারী শিক্ষক পদটি নবম গ্রেডে উন্নীতকরণ, 2015 সালের বকেয়া টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রদান, বিদ্যালয় ও পরিদর্শন শাখার সকল শূন্য পদে নিয়োগ, পদোন্নতি ও পদায়ন সহ ৪ দফা দাবি পূরণ করার দাবি জানান তারা। তাদের ন্যায্য দাবি মেনে না নেয়ার বিকল্প নেই জানিয়ে ডিসেম্বরের মধ্যে দাবি পূরণ না হলে বৃহত্তর কর্মসূচি পালন করার হুঁশিয়ারি দেন শিক্ষক নেতারা।
25 তারিখ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সম্মানিত আমাদের শিক্ষা সচিব মহোদয়ের কাছে গিয়েছিলাম। সেখান থেকে আমরা ভালো কোনো আশ্বাস না পেয়ে আমরা আমাদের প্রধানত চারটি দাবি নিয়ে এই আন্দোলনে নেমেছি। আমাদের এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত আমরা বাসায় ফিরে যাব না।